আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব দোয়া কবুলের উত্তম স্থান কোথায় এবং কোন কোন ব্যক্তির দোয়া কবুল হয়, আল্লাহ রব্বুল আলামিন কোন কোন ব্যক্তির দোয়া তাড়াতাড়ি কবুল করে নেয়। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। দোয়া কবুলের উত্তম স্থান। কিছু কিছু স্থান এমন রয়েছে যেগুলোতে দোয়া কবুলের বেশি আশা করা যায়। মক্কা মুকাররমার সব জায়গায় দোয়া কবুলের স্থান, তবে কিছু স্থানে বিশেষভাবে দোয়া কবুল হয়ে থাকে, সেই সম্পর্কে হাদিস শরীফেও বর্ণনা রয়েছে। আবার অনেকগুলো সম্পর্কে আউলিয়ায়ে কেরাম ও সুলাহায়ে এজামের এরশাদ ও তাজরাবাও রয়েছে। যেমন বাইতুল্লাহ শরীফের ভেতর দোয়া করা, বাইতুল্লাহ শরীফের চৌকাঠ ধরে দোয়া করা, মাতাফ বাইতুল্লাহ শরীফের গুল চত্বর যেখানে তাওয়াফ করা হয় সেখানে দোয়া কবুল হয়। মুলতাজাম বাইতুল্লাহ শরীফের দরওয়াজা ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থান, এখানে বান্দার সকল দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। মেজারে রহমত বাইতুল্লাহ শরীফের ছাদের পানি পড়ার নালার নিচের স্থান। হাতিমে কাবা মেজাবে রহমতের নিচের স্থান ছাড়াও পুরা হাতিমে কাবার যে কোনো স্থানে, জমজমের কূপের নিকট, মাকামে ইব্রাহিমের পিছনে, সাফা পাহাড়ের উপর, মারওয়া পাহাড়ের উপর, মাসআ সাই করার স্থান, বিশেষ করে দুইটি সবুজ লাইটের মধ্যবর্তী স্থান, আরাফার ময়দানে খোলা আকাশের নিচে আরাফার দিনে, মুজদালিফায় অবস্থানের সময় বিশেষ করে মাশআরুল হারাম নামক স্থানে, মিনায় কঙ্কর নিক্ষেপের স্থানে, হাজরে আসওয়াদের নিকটে, হাজরে আসওয়াদ ও রুকনে ইয়ামানের মধ্যবর্তী স্থানে, মদিনায় বাবু সালাম দিয়ে প্রবেশকালীন তাতে বিশেষভাবে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে সালাম দেওয়ার পরক্ষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের নিকটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিশটি স্থানে দোয়া সরাসরি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জানব যেসব মানুষের দোয়া কবুল হয়। বিপদগ্রস্ত মানুষের দোয়া জলদি কবুল হয়, বুখারী শরীফের হাদিস এটা। মজলুম মানুষের দোয়া যদিও সে ফাসেক হোক না কেন, তার দোয়াও বৃথা যায় না, মুসনাদে আহমদ। মজলুম মানুষের দোয়া যদিও সে কাফের হোক না কেন, তার দোয়াও ব্যর্থ হয় না, মুসনাদে আহমদ। হাজিদের দোয়া যতক্ষণ নাগাদ তারা তাদের দেশে না ফিরে, সুবহানাল্লাহ। পিতা মাতার দোয়া সন্তানের জন্য, ন্যায় বিচারক বাদশার দোয়া, পুণ্যবান ব্যক্তিদের দোয়া, মাতা পিতার বাধ্যগত সন্তানের দোয়া, মুসাফিরের দোয়া, রোজাদারের দোয়া। ইফতারের সময় যেই রোজাদার দোয়া করে তার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। এক মুসলমানের অনুপস্থিতিতে আরেক মুসলমান যেই দোয়া করে সেই দোয়াও মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ সময় আমরা দোয়া কবুল হওয়ার স্থান এবং কোন মানুষের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন এ বিষয়গুলো জানলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে এই বিষয়গুলির উপরে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সকলেই বলুন আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো এবারেও সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন যেন সকলের দিলের নেক বাসনাগুলো পূরণ করেন, সকলের হায়াতের মধ্যে যেন বরকত দেন, সকলের রিজিকের মধ্যে যেন বরকত দেন, সর্বোপরি সকলকেই যেন পরিপূর্ণ ইমানদার হিসাবে কবুল করেন, সেই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।